ভাবতেই পারিনি আমাদের পোষা প্রাণীটির সাথে এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটবে। আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে কয়েকদিন আমাদের পুরো পরিবারের উপর শোকের ছায়া নেমে আসলো। খুবই ন্যাক্কারজনক ঘটনা আমাদের পোষা প্রাণীটির সাথে ঘটে গেল, যার ফলে আমাদের সবারই মন খারাপ। বিশেষ করে আমার মায়ের মন খুবই খারাপ হয়ে আছে, কারণ ছোট থেকে অনেক আদর যত্ন করে এই প্রাণীটিকে লালন পালন করে বড় করে। আদর করে নাম রেখেছিল বাঘা। আমার আম্মু যেভাবে বলে ঠিক সেইভাবে শোনার চেষ্টা করত। আর সেই শখের বাঘাটির সাথে ঘটে এক মর্মান্তিক ঘটনা। কিছু বিবেকহীন মানুষের কারণে আজ তার দুই পা ভেঙে যায় ও টেস্টিকল ফেটে যায়, যা সত্যি এটি হৃদয় বিদারক ঘটনা। তাই আজকে তার অপারেশনের জন্য পশু হাসপাতালে সবাই চলে আসলাম। আসলে যারা যে কোনো পোষা প্রাণী লালন পালন করে থাকেন একমাত্র তারাই বুঝেন এই প্রাণীগুলির প্রতি মায়া কেমন। আমাদের চলতি পথে সবার উচিত আমাদের দ্বারা যাতে কোনো জীবের ক্ষতি না হয়, কারণ সবকিছুই আল্লাহ সৃষ্টি করেছেন। প্রায় দুই ঘন্টা অপারেশন চলা অবস্থায় আমার মায়ের দু চোখ দিয়ে পানি ঝরছিল, যা দেখে আমাদের কাছে সত্যি অনেক খারাপ লাগলো। তারপর অপারেশন শেষ করে বাড়িতে নিয়ে আসি। ডাক্তারের পরামর্শ মতো খাওয়া দাওয়া ও কন্টিনিউ সাত দিন ইনজেকশন দেওয়া শুরু করি। আসলে একটা জিনিস চিন্তা করলে আমরা অনেক কিছু বুঝতে পারি। আজকে এই প্রাণীটি বোবা হওয়ায় ওর কষ্টগুলো নীরবে সহ্য করে যাচ্ছে। যদি তার কাছে কথা বলার শক্তি থাকতো তাহলে তার কষ্টগুলো আমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারত। তাই এই হীন কাজটি যে করেছে আল্লাহ তাকে হেদায়েত দান করুক এবং তাকে বোঝার শক্তি দান করুক।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি থেকে কি শিখতে পারলেন? আমাদের প্রত্যেকেরই উচিত আমাদের দ্বারা যাতে এই প্রাণীগুলোর কোনো ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পরিশেষে সবাই আমাদের এই পোষা প্রাণীটির জন্য দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।